ফেসবুকে যে পাঁচটি কাজ ভুলেও করা যাবে না, যদি এই পাঁচটি কাজ আপনি করেন তাহলে ফেসবুকে সারা জীবন কাজ করলেও ফেসবুক থেকে একটি টাকা আপনি আর্ন করতে পারবেন না। তাই এখন ইন্ট্রো বাদ দিয়ে সরাসরি মেইন কথায় চলে যাচ্ছি। Number one, imo, Messenger, WhatsApp কিংবা কোনো গ্রুপে আপনার ভিডিও শেয়ার করবেন না। শেয়ার করলে হয় কি, আপনি যাকে ভিডিওটা শেয়ার করছেন সে এই ভিডিও দেখতে ইন্টারেস্ট ফিল নাও করতে পারে। আপনি দেখা গেল একশো জনকে আপনি ভিডিওটা পাঠালেন, তার মধ্য থেকে পঁচানব্বই জন স্কিপ করলো, দশজন তিন সেকেন্ড করে দেখলো আর পাঁচজন এক সেকেন্ড করে দেখলো। তার ফলে কি হবে, আপনার ভিডিও রিচ কমে যাবে, আর রিচ কমে যাওয়া মানেই আপনার ফেসবুকের ফলোয়ার কমে যাবে। এই জন্য ভুলেও কখনো আপনার ভিডিও লিঙ্ক কাউকে শেয়ার করবেন না। নাম্বার দুই, কোলাবোরেশন করা যাবে না। যদিও ফেসবুকে নিজের থেকে একটা অপশন দিয়েছে কোলাবোরেশন করার, কিন্তু বর্তমান সময়ে ফেসবুক অ্যালগরিদম বলছে যদি আপনি কোলাবোরেশন এই জন্য করেন যে আপনি ফলোয়ার গেইন করবেন কিংবা আপনি ওয়াচ টাইম বাড়াবেন, এই জন্য যদি আপনি কোলাবোরেশন করে থাকেন তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। কোলাবোরেশন মূলত কাদের জন্য? কোলাবোরেশন মূলত হচ্ছে যদি আপনি কোনো প্রোডাক্ট সেল করেন তাহলে আপনি একটি বড় কোম্পানির সাথে, বড় একটি গ্রুপের সাথে, বড় একটি চ্যানেলের সাথে কোলাবোরেশন করতে পারেন, তাতে আপনার বুস্টের কাজটা হয়ে যাবে। সেই জন্য মূলত কোলাবোরেশন করা হয়। কিন্তু আপনি ওয়াচ টাইম বাড়ানোর জন্য, ফলোয়ার গেইন করার জন্য করেন তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন। আমরা অনেক সময় অনেকজন ভিডিও বানাই, ভিডিও বানার সঙ্গে সঙ্গে বলি ফলো দিলে ফলো পাবেন, লাইক দিলে লাইক পাবেন, কমেন্ট দিলে কমেন্ট পাবেন। এগুলো আমরা আবার কমেন্ট বক্সেও বলে থাকি। শুধু তাই নয়, আমরা কমেন্ট বক্সে নিজেদের ভিডিওর লিঙ্কটাও দিয়ে থাকি। যদি এইগুলিও করি, এইগুলো ফেসবুকের চোখে কিন্তু এক ধরনের স্ক্যাম, এবং এগুলো যদি ফেসবুক ধরে ফেলে তাহলে কিন্তু আপনি কখনোই আপনি মনিটাইজেশন পাবেন না। এবং নাম্বার ফোর, অন্য কারো ভাইরাল ভিডিও ক্লিপ কখনোই আপনার ভিডিওতে শেয়ার করবেন না। যদিও আপনি অন্য কারো ভাইরাল ভিডিও ক্লিপ শেয়ার করেন, আপনি তাৎক্ষণিক অনেক ভিউ পাবেন, অনেক ফলোয়ার গেইন করবেন, কিন্তু ফিউচারে এগুলো কপিরাইট হিসাবে ধরা হবে, তখন আপনি মনিটাইজেশন পাবেন না। এমনকি আপনি কারো ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করতে পারবেন না। এবং এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা এরকম যে আপনি ফেসবুক ক্রিয়েটর স্টুডিওতে যেই ব্যাকগ্রাউন্ড মিউজিক রয়েছে আপনি সেটাও ব্যবহার করতে পারবেন না। হ্যাঁ, আপনি সেটা ব্যবহার করতে পারবেন একটা আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করতে পারবেন, এরকম কোনো পারমিশন দিলে তারপর আপনি করতে পারবেন। এর আগ পর্যন্ত ফেসবুক ক্রিয়েটর স্টুডিও থেকেও আপনি কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করতে পারবেন না, করলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। নাম্বার ফাইভ, যেটা খুব মোস্ট ইম্পর্টেন্ট, যেটা আমরা অনেকেই জানি না, ফেসবুক ভিডিও বানানোর আগে আপনাকে ফেসবুকের নিয়ম কানুন গাইডলাইন মেনে ভিডিও বানাতে হবে। প্রথমত হচ্ছে আমরা ফেসবুক গাইডলাইন না জেনে ভিডিও বানিয়ে থাকি, যার ফলে পরবর্তীতে আমরা আর facebook monetization পাই না। ফেসবুক গাইডলাইনটা কি? ফেসবুক গাইডলাইনে স্পষ্ট করে বলা আছে সেখানে কোনো অশ্লীল জিনিস দেখানো যাবে না, সেখানে কোনো মারামারি দেখানো যাবে না, সেখানে রক্তপাত দেখানো যাবে না, সেখানে কোনো ধরনের হুমকি ধামকি দেওয়া যাবে না, এমনকি কাউকে বাজে ভাষায় কথাও বলা যাবে না। এইগুলি যদি ফেসবুক আইডেন্টিফাই করতে পারে তাহলে কিন্তু আপনি অবশ্যই facebook monetization পাবেন না। তার মানে এই পাঁচটি যদি আপনি কথা না মেনে আপনি যদি প্রতিনিয়ত ভিডিও বানাতেই থাকেন এবং আপনি যদি অনেক ফলোয়ার গেইনও করে থাকেন, তারপরেও কিন্তু আপনি ফেসবুক থেকে মনিটাইজেশন পাবেন না এবং আপনি কোনো টাকা আর্ন করতে পারবেন না। এখন বাকিটা আপনার ইচ্ছা, আপনি কিভাবে আপনার ফেসবুক ভিডিওগুলো বানাবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হয় পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে।